আসলে আমাদের যে ইমাম শীপফ এবং এঞ্জে মাদ্রাসা আর্মি প্রবাসক তিনি একটা বিষয় সম্পর্কে জানার জন্য আমাকে ফোন দিয়ে মেসেজ করেছেন আমি মেসেজের প্রত্যেকটা মেসেজের উত্তর দিয়েছি তো ওনার অনেক প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য ভাবছিলাম যে সরাসরি কথা বললে ভালো হয় সরাসরি কথা বলতে আসলে আমি প্রস্তাব দিচ্ছি উনি রাজি হিসেবে পরে আসলের সময় কথা বলা ছিল উনি ছুটি নিয়েছেন বলছে মাঘিবীর পরে এবং চোখে ঠিক আছে মাঘীবীর পরে কথা বলব তোমার যাতে কোনো সমস্যা নাই তো তিনি বললেন যে আমি যদি আরো অন্যান্য ইমাম সাহেবদেরকে আনি তাহলে কোনো সমস্যা আছে হচ্ছে না কোনো সমস্যা আপনি চাইলে সারা পৃথিবীর সবাইকে নিয়ে আসতে পারেন তো আসছে কথা বলছি আর সবাই কথা বলছে কিন্তু পরবর্তীতে জনতা উত্তেজিত হয়ে গেছে তো আমি ওনাকে বারবার বলছি দেখেন আপনি সাথে আমার কথা ছিল কিন্তু এরকম একটা উত্তেজনাকর পরিবেশ হবে

এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ময়নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মোহাম্মদ আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয় যে হাদিসা আছে সে হবে আমার নামে তার পিতার নাম আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নামে তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল যদি আমি সেই দিন তোমার প্রকৃতি পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক মোহাম্মদ বিন উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর তো দুই হাজার সতেরো উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক এই বসবাস করত তার পিতার নাম আব্দুল্লাহ তার মাতার নাম আমিনা তার উপর আহ সাতাশ বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিশ প্রয়োগ করে হত্যা সর্বশেষ চেষ্টা করা হয়েছে তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিত মারা যাবে তখন তারা তাকে ছেড়ে দিয়েছে তা আমি বিশ্বাস করতাম সেই মাস্তি হবে কেননা তার পিতার নাম তার নাম তার মাতার নাম আপনার বাবার নাম কি মার নাম কি আমার বাবার যখন জন্মগ্রহণ করেন আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমারতুল্লাহ

2024 সালের 1 জানুয়ারি 2024 সালের 22 জানুয়ারি জো বাইডেন জানতে দিয়েছিল আলেমদেরকে দেখে প্রকৃত মাহাদিদ পরিচয় দাও তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে তার তার নাম হবে মোহাম্মদ তার পিতার নাম আব্দুল্লাহ তার মাতার নাম আমেনা তাহলে আপনার তো মানে কিছুই মেলে না তারপরে আপনারে আল্লাহ নির্দেশ দিছে আপনি একটা জিনিস মিলে রসুলার বাবার সাথে সেটা হচ্ছে রসুলার বাবা জবিউল্লাহ আমার বাবা জবিউল্লাহ ইব্রাহিম তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাইল আলাহিসাল্লাম তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায় তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আলাকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে এ ব্যাপারে আপনি কি বলতে চান হ্যাঁ আলাকসা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা একটা সময় সারা বিশ্বের নেতা হবে তাই না